Climate চ্যানেলের টরন্টো মার্কেট প্লেসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই জায়গাটিতে আমরা প্রতিদিনই চেষ্টা করি আপনাদের নতুন নতুন কোনো মার্কেটের খবর দেবার জন্য। আজকে আমরা আছি টোয়েন্টি এইট ফিফটি সেভেন ড্যানফোর্থের ফ্যামিলি মার্কেটের গ্রোসারি, সেই গ্রোসারিতে, এবং এটি খুব অল্প দিন আগেই এটি আসলে চালু হয়েছে। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে লিয়ন্স যে শপটি আছে ঠিক তার বিপরীত দিকেই এই ফ্যামিলি মার্কেট গ্রোসারি শপটি। এই গ্রোসারি শপে কিন্তু ইতিমধ্যেই নানা রকমের পণ্যের যেমন সমাহার ঘটেছে এবং তারা ইতিমধ্যেই আমরা যেমনটা জেনেছি যে আজকে থেকে শুরু করে তিন দিন তাদের একটি মেগা সেল চলবে এবং সেই মেগা সেলে কি কি পণ্য থাকছে গ্রাহকদের জন্যে সেটি আমরা আসলে এই মুহূর্তে এই ফ্যামিলি মার্কেটের ফেরদৌসি ফেরদৌসির সঙ্গে কথা বলে জানতে চাই যে আপনারা তো তিন দিনে একটি মেগা সেল ঘোষণা করেছেন, সেই মেগা সেলে আপনাদের আসলে কি কি পণ্য থাকছে, কতটা কি কি দামে থাকছে সেটি যদি আমাদেরকে আপনারা একটু বলেন তাহলে গ্রাহকদের জন্য বুঝতে সুবিধা হবে।
আচ্ছা, আমরা আপনাদের সবাইকে আমাদের ফ্যামিলি মার্কেটে স্বাগতম। সবাইকে আসার জন্য অনুরোধ অনুরোধ করছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে twenty eight fifty seven Danforth Avenue. আমাদের এখন মেগা সেল চলছে বিফের ওপর। আমরা এখন বিফ দিচ্ছি five seventy nine per pound এবং অলসো আমার আমরা দিচ্ছি চিকেন লেগে one ninety nine, রুই fish per pound two ninety nine per like four kg, up to four kg. And আমরা আরও দিচ্ছি বেবি গোট হচ্ছে seven forty nine per pound. And আমাদের আরও বেশি অনেক কিছুতে সেল আছে, যেমন আমাদের চলেন আমরা আপনাকে নিয়ে যাই আমাদের চালের ওদিকে।
এই যে সকল পণ্যে আপনি বলছেন এর বাইরে কি আসলে অন্য কোনো পণ্যের কোনো সেল আছে এরকম কিছু?
হ্যাঁ, আমাদের যেমন চীনা গুঁড়ো, চিনি গুঁড়ো চাল আমরা এখন ডিসকাউন্টে দিয়েছি। ইলেভেন পাউন্ডেরটা হচ্ছে এখন নাইনটিন নাইনটি নাইন। অ্যান্ড আমাদের আরও আছে গোল্ডেন শিলা বাসমতি, এখানে ফর্টি পাউন্ডের ফর্টি পাউন্ডেরটা আমরা দিয়েছি thirty eight ninety nine. And আমরা আরও অনেক কিছু ছাড় দিয়েছি, যেমন রাঁধুনি মশলা হচ্ছে ওয়ান নাইনটি নাইন করে, এবং প্রাণেরটা হচ্ছে one ninety nine, Bashundhara spices হচ্ছে ওয়ান সেভেন্টি নাইন করে। অ্যান্ড আমরা আরও যেমন রুচি চানাচুর দিয়েছি থ্রি ফোর টেন ডলার। তো আপনারা আসুন, আইসা দেখেন, অনেক অনেক আরও আরও অনেক প্রোডাক্টের ছাড় রয়েছে।
তো
সবাই আসুন আমাদের দোকানে ভিজিট করুন, twenty eight fifty seven Danforth Avenue.
আমরা আমরা শুনছিলাম ফেরদৌসির কথা। ফেরদৌসি বলছিলেন যে বিভিন্ন পণ্যে কিন্তু তিনি বলেছেন বিভিন্ন পণ্যে কিন্তু মেগা সেলগুলো চলছে এবং এই যে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সেগুলোতেই মূলত তারা আসলে এই ছাড়গুলো দিয়েছেন এবং বিশেষ করে হালাল বিফ, হালাল বিফে কিন্তু বেশ বড় একটা ছাড় তারা দিয়েছেন এবং ইতিমধ্যে আপনারা সেটা শুনেছেন ফাইভ সেভেন্টি নাইন, অর্থাৎ five seventy nine per L B তারা ঘোষণা করেছেন এবং এটি আনলিমিটেড, যার যত খুশি তিনি কিন্তু ততটাই নিতে পারবেন। একই সঙ্গে আমাদের বাচ্চারা কিন্তু মুরগি খুবই পছন্দ করে, বিশেষ করে মুরগির লেগ যেটি আছে, অর্থাৎ মুরগির পা যেটি আছে, সেটিতে কিন্তু তারা খুব বেশ ছাড় দিয়েছেন। সেটি হচ্ছে one ninety nine per L B per L B. এটি এটি কিন্তু আপনারা খুব সহজেই নিতে পারেন। এবং মাছে ভাতে বাঙালি, নিশ্চয়ই মাছের কথা উঠলেই রুই মাছের কথা তো বাঙালিদের মনে চট করে চলে আসে। সেই রুই মাছেও কিন্তু বেশ বড় ধরনের একটি ছাড় আছে, two point ninety nine L B. এটির ওয়েট হতে পারে অন্ততপক্ষে চার কেজির কাছাকাছি। অর্থাৎ বড় বড় যে মাছ মাংসর যে সংগ্রহ সেটি তারা ইতিমধ্যেই করেছেন এবং করে তারা আসলে এই এই ছাড়গুলো দিয়েছেন এবং তারা চাইছেন যে খুব অল্প দামে ভালো জিনিসটি যাতে গ্রাহকরা সংগ্রহ করতে পারেন, সেই বিষয়টি তারা কিন্তু চিন্তা করছেন। একই সঙ্গে একই সঙ্গে চালের যে বিষয়টি সেটিও তারা বলেছেন এবং আপনারা নিশ্চয়ই ছবিতে দেখতে পাচ্ছেন যে বড় একটি সংগ্রহ কিন্তু তারা ইতিমধ্যেই করেছেন এবং পেছনে যে বিফের মাংসগুলো যেটি ঝুলানো আছে, এটিতে আমরা আমরা যতটা জেনেছি আরও তাদের অন the way, অর্থাৎ তারা এই বিশাল ছাড় দেওয়ার জন্য যে আয়োজনটি, সেই আয়োজনটি তারা ইতিমধ্যেই করে ফেলেছেন এবং এটি কিন্তু আজকে থেকে শুরু করে আগামী তিন দিন চলবে এবং সেই সময়ের শেষ হয়ে যাবার আগেই আপনারা আপনাদের সংগ্রহের যে পণ্যটি, আপনাদের পছন্দের পণ্যটি, সেটি কিন্তু আপনারা নিতে পারেন। এবং আপনারা এই রুই মাছ ছাড়াও কিন্তু আরও বিভিন্ন ধরনের মাছ কিন্তু এই জায়গাটিতে আছে। আমরা এই এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে লাসো মাছ, আইড় মাছ, তাপসী মাছ, ঘুতুম মাছ, চাপিলা, ট্যাংরা, অর্থাৎ বাংলাদেশের যে চমৎকার মজার যে মাছগুলো আছে সেগুলো তারা কিন্তু ইতিমধ্যেই সংগ্রহ করেছেন এবং এগুলো কিন্তু প্রত্যেকটি দামের চাইতে বেশ খানিকটা কম দামে এখন তারা দিচ্ছেন। সেটির
আমরা আমরা এখানে মাগুর ফিশ দিচ্ছি হচ্ছে পাঁচশো গ্রামেরটা চারটা হচ্ছে আঠাশ ডলার। আবার আমরা দিচ্ছি আরও মাগুর ফিশ, কই ফিশ, লইটা ফিশ এবং রৌ ফিশ প্যাকেটেরগুলা পাঁচশো গ্রামের আঠাশ ডলার করে দিয়েছি। এবং আপনারা আরও পাচ্ছেন আড়াইশো গ্রামের চারটা ষোলো ডলার করে, কাসকি, মিক্স ফিশ, খলিশা অ্যান্ড চাপিলা। এটা আমাদের খুবই সীমিত সময়ের জন্য অফার, আপনারা সবাই চলে আসুন।
অর্থাৎ যেটি বলছিলাম যে বাংলাদেশি মানেই মাছে ভাতে বাঙালি, মাছ এবং চালের দাম তারা বেশ খানিকটা কমিয়েছেন। একই সঙ্গে তারা কিন্তু বলেছেন এগুলো রান্নার জন্য যে মশলা আছে সেই মশলাগুলোর দামও কিন্তু ইতিমধ্যেই তারা বেশ খানিকটা কমিয়ে দিয়েছেন। তেলের দামও খানিকটা ছাড় আছে। অর্থাৎ রান্না করার জন্য যে সমস্ত পণ্যের প্রয়োজন প্রত্যেকটি পণ্যেই কিন্তু তারা বেশ বড় ধরনের একটি ছাড় দিয়েছেন এবং এই ছাড়টি আজকে থেকে শুরু করে আগামী তিন দিন কিন্তু চলবে। এবং শেষ পর্যায়ে একটি কথা বলে নিতে চাই, এই জায়গাটি এমন একটি জায়গায় আপনারা এসছেন যে এর সঙ্গেই কিন্তু আসলে যুক্ত আছে পাশে যে কফি শপ এবং আইসক্রিম শপ, অর্থাৎ কফি এবং আইসক্রিমের একটি সংযুক্তিও তাদের আছে। ইয়াজাল নামে যে কফি শপটি আছে এটিও কিন্তু এই ফ্যামিলি মার্কেটেরই একটি একটি অংশ। সেই জায়গাটিতে যেমন আপনি আপনার বাজারটি করে কফি খেতে পারবেন অথবা কফি খেয়ে বাজার করতে পারবেন, এবং আপনার শিশুটিও ইচ্ছে করলে কিন্তু এই জায়গাটিতে এসে আইসক্রিম খাবার বায়না ধরলে আপনি খুব সহজেই তাদেরকে কিন্তু এই আইসক্রিমটি খাওয়াতে পারবেন। অর্থাৎ এক একসঙ্গে এই যে তিনটি বিষয়ের সমন্বয় কিন্তু ফ্যামিলি নিউ মার্কেট ঘটিয়েছেন। এবং আমরা যদি ছোট্ট করে আপনাদেরকে দেখাতে পারি, এই চমৎকার একটি আয়োজন কিন্তু এই এই আইসক্রিম শপটিতে আছে। এবং আইসক্রিম শপটি নিশ্চয়ই আপনারা আমার কাছে ছবিতে দেখে কিন্তু ভালো লাগছে, ছবিতেও নিশ্চয়ই আপনাদেরকে আপনাদেরও অনেক ভালো লাগবে। এবং খুব চমৎকারভাবে বাচ্চাদের উপযোগী করেই কিন্তু এই এই আইসক্রিম শপটি কিন্তু তৈরি করা হয়েছে। এবং আপনার বাচ্চাটি যদি পছন্দের আইসক্রিমটি খেতে চায় সেটি কিন্তু খুব সহজেই তারা এই জায়গা থেকে সংগ্রহ করতে পারবে। এবং নিশ্চয়ই আপনারা দেখছেন যে যে এটি এটি কি অবস্থা। এবং আমরা আমরা আপনাদেরকে ছোট্ট করে আরেকবার নিয়ে যেতে চাই কফি শপটিতে, যে কফি শপে কফি খেয়ে আপনি খুব সহজেই আপনার ক্লান্তি দূর করতে পারবেন। আমরা একটু ছোট্ট করে দেখাতে চাই কফি শপটি। কফি শপটিও কিন্তু খুব চমৎকার করে নান্দনিকভাবে কিন্তু সাজানো হয়েছে এবং আপনারা নিশ্চয়ই দেখছেন ইয়াজল কফি শপ, অর্থাৎ যে মার্কেটটি আছে সেই মার্কেটটি ঠিক লাগোয়া একই সঙ্গে এই ফ্যামিলি মার্কেটেরই একটি অংশ এটি। এই অংশেই কিন্তু এই এই কফি শপটি তৈরি করা হয়েছে। এবং যেটি বলছিলাম যে আপনি এই জায়গাটিতে পৌঁছে কফি খেয়ে ক্লান্তি দূর করে যেমন আপনার পছন্দের বাজারটি ফ্যামিলি মার্কেট থেকে করতে পারবেন, একই সঙ্গে বাজার করে ক্লান্ত হয়ে গেলেও আপনি এই জায়গাটিতে কফি খেয়ে আপনার এই এই ক্লান্তি দূর করতে পারবেন। তো খুব দেরি না করে আপনারা চলে আসতে পারেন family market, twenty eight fifty seven Danforth Avenue. আরও একটি কথা যেটি বলছিলাম, ঠিক লিওন্সের ফার্নিচার যেটি আছে, লিওন্স ফার্নিচারের অপোজিটে। এবং আজকে থেকে আগামী তিন দিন তাদের মেগা সেল চলছে। আমরা ইতিমধ্যেই বলেছি কোন কোন পণ্যে এই মেগা সেলটি চলছে, তাই দ্রুত আপনার পছন্দের পণ্যটি সংগ্রহ করতে চলে আসতে পারেন ফ্যামিলি মার্কেটে। Masud Parvez, Climate Channel, Toronto.